আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কিভাবে কাস্টম অডিয়েন্স সেটআপ করতে হয় এবং লুক লাইক অডিয়েন্স কি, এই বিষয়ে সংক্ষিপ্ত ধারণা নিব। কাস্টম অডিয়েন্স তৈরি করার আগে আমরা জানব কাস্টম অডিয়েন্স কি এবং আপনি কাস্টম অডিয়েন্স ফিচার কেন ব্যবহার করবেন। কাস্টম অডিয়েন্স হচ্ছে ফেসবুক অ্যাডের একটি ফিচার, যার মাধ্যমে আপনি আপনার অডিয়েন্সের ডাটা সংরক্ষণ করে রাখতে পারবেন। যেমন আপনি একটা অ্যাড রান করছেন, ওই অ্যাড থেকে আপনাকে কেউ মেসেজ দিল, অথবা আপনার পোস্টে লাইক করলো, অথবা কমেন্ট করলো, অথবা সে আপনার ভিডিও অ্যাড থেকে 25% দেখলো, 50% দেখলো, 100% দেখলো, অথবা আপনি যদি ল্যান্ডিং পেজে অ্যাড দেন, কে আপনার ল্যান্ডিং পেজে ভিজিট করলো, এরপর কে ভিজিট করে না কিনে ফেরত গেল, অথবা কে আপনার ল্যান্ডিং পেজে ভিজিট করে পারচেস করলো, সবগুলো ডাটা আপনি কাস্টম অডিয়েন্সের মাধ্যমে সেভ করে রাখতে পারবেন। আপনি যদি এটা তৈরি করে রাখেন তাহলে ফেসবুক অটোমেটিক্যালি আপনার এই অডিয়েন্সের ডাটাগুলো সেভ করে রাখবে যারা আপনার অ্যাড থেকে বিভিন্নভাবে এঙ্গেজ হচ্ছে। এটি কেন ব্যবহার করবেন? আপনি যদি কাস্টম অডিয়েন্স ব্যবহার করেন তাহলে আপনার যে অডিয়েন্সরা আপনার সঙ্গে বিভিন্নভাবে এঙ্গেজ হলো, এদেরকে আপনি আবার রিটার্গেট করে এদের উপরে অ্যাড চালাতে পারবেন। এবং যখন আপনি এদেরকে রিটার্গেট করবেন তখন আপনার কম খরচে বেশি সেল হয়ে যাবে। আর লুক লাইক অডিয়েন্স হচ্ছে, মনে করেন আপনি $50 একটা অ্যাড রান করছেন যেটা 10 দিন চলবে। 10 দিনে মনে করেন এই $50 অ্যাডটা থেকে 50,000 মানুষ আপনার ভিডিওটা ওপেন করছিল। এখন আপনি এইভাবে একটা অডিয়েন্স সেভ করে রাখছেন যে হচ্ছে যারা আপনার ভিডিওটা 100% দেখবে, ফেসবুক তাদের ডাটাটা সংরক্ষণ করে রাখবে। এখন 50,000 মানুষ যে ভিডিওটা ওপেন করছিল, এর মধ্যে থেকে মনে করেন যে 1000 জন আপনার ভিডিওটা 100% দেখছে। এখন আপনি ফেসবুককে বলতে পারবেন যে আমার তো এই ভিডিওটা এই লোকজনগুলো এই 1000 জন 100% দেখছে, এখন আমাকে কিছু অডিয়েন্স দেন যারা এই 100% ভিডিও দেখা অডিয়েন্সের মতো। এটাকে বলে লুক লাইক অডিয়েন্স। মানে আপনি যে অডিয়েন্সটা সেভ করে রাখছেন সেম লাইক এদের মতনই একটা অডিয়েন্স ফেসবুক আপনাকে দিবে। এটাই হচ্ছে লুক লাইক অডিয়েন্স। তখন আপনার হবে কি, তখন দেখা যাচ্ছে আপনি যখন লুক লাইক করবেন 1% যদি নেন 7-8 লক্ষ অডিয়েন্স আপনার হয়ে যাবে। এই 7-8 লক্ষ অডিয়েন্স শুধু অ্যাডের মাধ্যমে তৈরি করা, এটা কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার। যার কারণেই ফেসবুক এই লুক লাইক সিস্টেমটা নিয়ে আসছে। মানে আপনি আপনার 1000 অডিয়েন্সকে কিভাবে 7 লক্ষ বা 5 লক্ষ অডিয়েন্স তৈরি করবেন, এটাই মূলত লুক লাইক সিস্টেম। তো আমরা এখন সরাসরি কাস্টম অডিয়েন্স তৈরি করব। তো এর জন্য যেতে হবে বিজনেস ম্যানেজারে। আমি ক্রোম ব্রাউজারে আসলাম এবং আমি এই বুকমার্ক থেকে আমার বিজনেস ম্যানেজারে যাচ্ছি। এই কাস্টম অডিয়েন্স তৈরি করা হয় মূলত অ্যাড অ্যাকাউন্ট থেকে। তো আমরা কিন্তু এখানে অ্যাড অ্যাকাউন্ট তৈরি করেছিলাম। বিজনেস ম্যানেজার থেকে আমি যাব অ্যাড অ্যাকাউন্টে। অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার পর দেখুন যে এই যে TechTute টিউটোরিয়াল, এটা হচ্ছে আমাদের অ্যাড অ্যাকাউন্ট। তো আমি দিতেছি ওপেন ইন অ্যাড ম্যানেজার। তো আমাদের এটা অ্যাড ম্যানেজারে ওপেন হবে এখন।
তো দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের অ্যাড অ্যাকাউন্ট। এই অ্যাড অ্যাকাউন্টটা একদমই নতুন, যেটা আপনাদের সামনে আমি তৈরি করেছি। তো অ্যাড অ্যাকাউন্টের এটা হচ্ছে ক্যাম্পেইনের মধ্যে আমরা বর্তমানে আছি। এখান থেকে আমরা মূলত অ্যাড ক্যাম্পেইনগুলো রান করে থাকি এবং আমরা এখান থেকে অ্যাড ক্যাম্পেইন রান করব পরবর্তীতে। তো এখানে যে অপশনগুলো, প্রথমে হচ্ছে অ্যাকাউন্ট ওভারভিউ, নিচে হচ্ছে অ্যাড রিপোর্টিং, তারপরে হচ্ছে অডিয়েন্স, তারপরে বিলিং অ্যান্ড পেমেন্ট। এখান থেকে আপনার বিলিং পেমেন্টের ডিটেলসগুলো দেখতে পারবেন। কিন্তু হচ্ছে অ্যাডভার্টাইজিং সেটিং। হ্যাঁ, তো আমরা এখান থেকে ক্লিক করব অডিয়েন্সে। তো এটা হচ্ছে আমাদের অডিয়েন্স পেজ। এখান থেকে আমরা ক্রিয়েট কাস্টম অডিয়েন্সে ক্লিক করব। এরপর দেখতে পারতেছেন এখানে অনেকগুলো অপশন আসছে। প্রথমে হচ্ছে your source. Your source বলতে আপনি যেগুলো থার্ড পার্টি সোর্স ব্যবহার করবেন বা আপনার নিজের যেগুলো সোর্স, যেমন website, app, catalogue, customer list, offline activity. তো এখান থেকে আমরা যেহেতু শুধু ওয়েবসাইট ব্যবহার করি, তো আমরা ওয়েবসাইটের অডিয়েন্সটা তৈরি করব। এরপর হচ্ছে মেটার সোর্স, এখানে অনেকগুলো আছে, এগুলো আমাদের লাগবে না এতগুলো। এখান থেকে আমরা শুধু ভিডিও এবং ফেসবুক পেজ এই অপশন দুইটা ব্যবহার করব। তো প্রথমে আমি ফেসবুক পেজে ক্লিক করে নেক্সটে ক্লিক করতেছি। এরপর প্রথমে পেজ সিলেক্ট করব। তো আমার পেজটা সিলেক্ট করাই আছে। এরপর হচ্ছে ইভেন্ট, আমি এখানে ক্লিক করব। এখানে দেখুন বিভিন্ন ধরনের ইভেন্ট আছে, মানে আপনার কাস্টমাররা কোন ইভেন্টে অ্যাকশন নিতেছে আপনার পেজের মধ্যে বা অ্যাডের মধ্যে, ওই অডিয়েন্সগুলো আপনি সেভ করে রাখতে পারবেন। যেমন who currently like or follow your page, যারা আপনার পেজে লাইক অথবা ফলো দিতেছে। Everyone who engage your page, মানে যারা আপনার পেজে এঙ্গেজ হইতেছে। Anyone who visit your page, যারা আপনার পেজে ভিজিট করতেছে। এনিওয়ান এঙ্গেজ অ্যাড অথবা পোস্ট, আপনার পোস্ট অথবা অ্যাডের মধ্যে যারা এঙ্গেজ করতেছে। এরপর হচ্ছে who sent a message your page, যারা আপনার পেজ থেকে আপনাকে মেসেজ দিতেছে অথবা আপনার পোস্ট সেভ করতেছে, আপনি প্রত্যেকটা অডিয়েন্স সেভ করে রাখতে পারবেন। তো আমি এখান থেকে anyone who visit your page এটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে অডিয়েন্স রিটেনশন, এখানে লাস্ট 365 দিন অথবা লাস্ট 180 দিন আপনি যে দিনটা দিবেন এর ডাটাটা ফেসবুক সেভ করে রাখবে। এরপর আমাদের একটা নাম দিতে হবে। তো আমি একটা নাম দিচ্ছি, এটা হচ্ছে দিলাম, আপনি যে নামে চিনতে পারবেন এইরকম একটা নাম দিবেন। আমি আমার মতো করে একটা নাম দিচ্ছি। এরপর আপনি ডিসক্রিপশন দিতে পারবেন, তো আমি দিচ্ছি না। এরপর ক্রিয়েট অডিয়েন্স আমি ক্লিক করব। এরপর ডানে ক্লিক করব। আমাদের এটা ক্রিয়েট হয়েছে এবং এটা পপুলারিটি হচ্ছে, এটা কিছুক্ষণ পর রেডি হয়ে যাবে। হ্যাঁ, তো এখন আমি আরও অডিয়েন্স ক্রিয়েট করব। তো আমি ফেসবুক পেজ থেকে আর দেখাচ্ছি না, বাকিগুলো আপনারা করে নেবেন। এরপর আমি মেটার সোর্সে ক্লিক করব। মেটার সোর্সে ভিডিওতে ক্লিক করার পর নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর দেখাচ্ছে engagement, choice your engagement type. এখানে হচ্ছে বিভিন্ন ধরনের এঙ্গেজ আছে, যেমন যারা লাস্ট 10 সেকেন্ড দেখছে, যারা 15 সেকেন্ড দেখছে, যারা লাস্ট 25% দেখছে, যারা লাস্ট 50%, 75% এবং 95%। হ্যাঁ, তো আমি নিচেরগুলো লাগবে না, আপনার এই অডিয়েন্স সেভ করে রেখে লাভ হবে না। আপনি রাখবেন 50, 75 এবং 95, এই তিনটা রাখতে পারেন। তো আমি 95টা করতেছি, আপনারা বাকিগুলো করে নেবেন। আমি 95% যারা ভিডিও দেখবে তাদের ডাটা সেভ করে রাখতে চাচ্ছি, এই জন্য এটা সিলেক্ট করলাম। এরপর আপনাকে সিলেক্ট ভিডিও সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট ভিডিওতে ক্লিক করলাম এবং আপনার পেজটা সিলেক্ট করে দিবেন। তো আমার এই পেজে বর্তমানে দুইটা ভিডিও আছে। আপনি যতগুলো অ্যাডের ভিডিও আপলোড করবেন ওই ভিডিওগুলো এখানে আসবে। মানে আপনি একটা নতুন অ্যাড রান করার পর যে ভিডিওটা দিবেন, দেওয়ার পর আপনি এখানে আসবেন, আসলে দেখবেন যে এই ভিডিওটা এখানে অ্যাড হয়েছে। আমরা এই ভিডিও দুটো মার্ক করলাম, করে কনফার্ম করলাম। পরবর্তীতে এটা তৈরি করার পর আপনি যখন আবার অ্যাড রান করবেন তখন এখানে আসবেন, আসার পর এটা এডিটে ক্লিক করবেন। কিভাবে আমি এটা দেখাবো। এরপর একটা অডিয়েন্স নাম দিবেন, এখানে আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে কপি করে এখানে দিলাম। তো এই নামটা দেওয়ার পর আমি ক্রিয়েট অডিয়েন্সে দেব। মানে আমার এই দুইটা ভিডিও যারা 95% দেখবে ফেসবুক তাদের ডাটাটা সেভ করে রাখবে। তো এখন কথা হচ্ছে আমি যখন একটা অ্যাড রান করবো, এটা অডিয়েন্স তৈরি করার পর পরবর্তীতে আমি যখন একটা অ্যাড রান করব নতুন ভিডিওতে, তার ডাটাটা কীভাবে সেভ করবে। তো আমি একটা নতুন অ্যাড রান করার সাথে সাথেই এখানে আসবো, এখানে আসার পর অ্যাকশনে ক্লিক করে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর সিলেক্ট ভিডিওতে যাব। আপনি যে নতুন ভিডিওটা দিবেন অ্যাডের মধ্যে, ওই ভিডিওটা এখানে আসবে এবং ওটা আনসিলেক্ট থাকবে। তখন আমরা ওইটা সিলেক্ট করে আবার কনফার্মে ক্লিক করে এখানে আপডেট অডিয়েন্সে ক্লিক করব। তখন ওই অ্যাডের ভিডিওটার মধ্যে যারা 95% দেখবে ওদের ডাটাটাও ফেসবুক সেভ করে রাখবে। তো আমি 95% ভিউ এটা করলাম, আপনারা বাকিগুলো করে নেবেন। এরপর আমরা ক্রিয়েট অডিয়েন্স থেকে আবার কাস্টম অডিয়েন্সে ক্লিক করব। এরপর your source থেকে ওয়েবসাইট এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের পিক্সেলটা এখানে শো করতেছে। তো আমরা এই পিক্সেলটা কিন্তু তৈরি করেছিলাম, তো এটা আসতেছে। তো আমি এখন কন্টিনিউতে ক্লিক করব। মানে আপনার ওয়েবসাইটের অপশনটা যখনই আসবে, মানে আপনার ওয়েবসাইটের অপশনটা তখনই আসবে যখন আপনি পিক্সেল সেট আপ করবেন। পিক্সেল সেট আপ না করলে এই অপশনটা আপনি ব্যবহার করতে পারবেন না। তো প্রথমে সোর্স সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন যে সোর্সের মধ্যে কিছুই আসতেছে না। হ্যাঁ, তো এটা আসবে না, এটাই স্বাভাবিক, কারণ আমরা এটা আজকেই তৈরি করছি, যার কারণে এটা আসতেছে না। তো এখানে সোর্সের এখানে পিক্সেলটা শো করবে। আপনি পিক্সেলটা ধরিয়ে দিলে এখানে ইভেন্ট আসবে। ইভেন্টে ক্লিক করার পর আপনি দেখবেন যে অল ওয়েবসাইট ভিজিটর, যারা আপনার ল্যান্ডিং পেজে ভিজিট করতেছে তাদের ডাটাটা একটা সেভ করে রাখবে। তারপরে হু ভিজিটেড স্পেসিফিক পেজ, আপনি যদি কোনো স্পেসিফিক পেজে ইয়ে করতে চান এখানে ক্লিক করলে, করার পর এখানে আপনার লিঙ্কটা দিতে হবে, দেওয়ার পর এখানে অডিয়েন্স ক্রিয়েট করতে হবে। এরপর হচ্ছে ভিজিট বাই টাইম স্পেন্ড, আপনার ভিজিটর ঢুকে কত সেকেন্ড আপনার ওয়েবসাইটে থাকলো তার একটা আপনি এখানে অডিয়েন্স তৈরি করতে পারবেন। যখন আপনি পিক্সেলটা ধরিয়ে দিবেন তখন এখানে আপনার এখানে আসবে পারচেস, তারপর add to cart, initiate checkout. তো আপনি এটা ধরিয়ে দেওয়ার পরে পিক্সেলটা যখন ধরিয়ে দিবেন, এরপরে যখন আপনার ওই অপশনগুলো আসবে এখান থেকে আপনি হচ্ছে initiate checkout, page visit, এখান থেকে যে এটা আছেই অল পেজ ভিজিটর, এটা নেবেন, তারপর ইনিশিয়েট চেকআউট এবং পারচেস, এই তিনটা হলেই আপনার হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। ওই তিনটা আপনি এই দুইটার সিস্টেম করে করবেন। তো আশা করছি কিভাবে কাস্টম অডিয়েন্স তৈরি করতে হয় এই বিষয়টি আপনি জানতে পেরেছেন। এই ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।